নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো সর্ষে বাটা দিয়ে সরপুঁটি মাছের ঝালের রেসিপি। সেজন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিলাম দু চামচ সাদা সর্ষে, তারপর নেব এক চামচ কালো সর্ষে। এবার নিয়েছি অল্প করে একটু নুন আর সামান্য একটু হলুদ, যাতে সর্ষে বাটাটা তেতো না হয় সেজন্য একটু নুন হলুদ দিলাম। তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা আমাদের তৈরি হয়ে গেছে, আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এরপরে তিন পিস সরপুঁটি মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে মাছগুলোর একটা পিঠ ভালো করে একটু ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে এবার উল্টে দিয়ে মিডিয়াম ফ্লেমেই অপর পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার তেল থেকে মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ, ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে এবার একটু ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, পেঁয়াজের গায়ে হালকা একটা বাদামি রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরকম একটা লালচে রং যখন ধরবে সেই সময় দিয়ে দেব এক চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়েও এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজ আর আদা বাটাটা একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। গ্যাসটাকে লোতেই রাখবেন এই সময়। পেঁয়াজ আর আদাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এই সময় দিয়ে দেব সর্ষের পেস্টটা। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু লোতেই করা আছে।
সর্ষে বাটাটা দেওয়ার পরে এবার পেঁয়াজ আর আদার সঙ্গে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তবে সর্ষে বাটা বেশিক্ষণ কষানো যায় না, তাতে ঝোলের টেস্ট তেতো হয়ে যেতে পারে। ওই জন্য হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, স্বাদ অনুসারে নুন। তারপর দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। তারপর গ্যাসটাকে লোতে রেখেই সমস্ত মশলা একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড সর্ষে বাটাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি সর্ষে বাটার বাটিটা ধুয়েই সেই বাটির দু বাটি জল দিলাম, খুব বেশি জল দিলাম না। জলটা দিয়ে গ্যাসটা হাই করে দিলাম। তারপর খুব ভালো করে সব কিছু মিশিয়ে দেব। ঝোলটা ফুটে গেলে এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা এই সময় হাইতেই রেখেছি। মাছগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে তিন চার মিনিট রেখে দেব। তিন চার মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। ধনে পাতাটা দিয়েও আবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসটাকে হাই করে এই দু মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে ঝোলটা একটু কমে আসে। এই সময় আপনারা একটু মিষ্টিও দিতে পারেন, তবে আমি দিলাম না। দু মিনিট ফুটিয়ে নিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। আমাদের মাছের ঝাল কিন্তু একদম তৈরি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দুর্দান্ত খেতে হয় এই সর্ষে বাটার ঝাল। এই প্রিপারেশানটা আপনারা সরপুঁটি মাছ যদি না পান, পাবদা মাছ বা ভেটকি মাছ দিয়েও করতে পারেন, তাহলেও কিন্তু দারুণ হয় খেতে। বাড়িতে একবার অন্তত ট্রাই করবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।